নমস্কার, Calcutta Dialogues থেকে মনোজ দাস আপনাদের কাছে নিয়ে এসেছি এখনকার এই প্রতিবেদন। বিষয়, গতকাল গতকাল ঢাকায় যুক্তরাষ্ট্রের যিনি চার্জ the affairs, তিনি গতকাল আলোচনায় বসেছিলেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে। এই বিষয়ে সেখানে কি কথাবার্তা হয়েছে সেই বিষয়ে এখনকার প্রতিবেদন। গতকাল একবার আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট করে দেখা করতে এসেছিলেন যুক্তরাষ্ট্রের charge the affairs Tracey Jacobson. তিনি যমুনায় দেখা করতে এসেছিলেন প্রধান উপদেষ্টার সঙ্গে এবং সেখানে যেসব কথাবার্তা হয়েছে তার খুব খুবই সামান্য বিবরণ সেটা বাংলাদেশের বিভিন্ন পত্রপত্রিকায় প্রকাশ হয়েছে। পঞ্চান্ন মিনিটের মতো আমার কাছে যে খবর আছে তাতে প্রায় পঞ্চান্ন মিনিটের মতো এই আলোচনা চলেছিল, প্রায় এক ঘন্টা। কিন্তু সেই আলোচনার যে যেটুকু বিবরণ বেরিয়েছে বিভিন্ন সংবাদপত্রে বাংলাদেশের, তা দেখে মনে হয় যে এটা আলোচনার একটা ক্ষুদ্র ভগ্নাংশের মধ্যে আছে। এমনভাবে এই সাক্ষাৎকারের যে বিবরণ দিয়েছে ওখানকার বিভিন্ন কাগজ, তাতে মনে হচ্ছে যেন ট্রেসি জ্যাকবসন বাংলাদেশের ব্যাপারে কিছু খবর টবর নিতে গিয়েছিলেন ডক্টর ইউনূসের কাছে, তার কিছু জিজ্ঞাসা ছিল সেই ব্যাপারে। মানে বাংলাদেশ সম্পর্কে মোটামুটি তিনি আনপড়, তিনি জানেন না, তিনি ইউনূসের সঙ্গে সেই ব্যাপারগুলো নিয়ে কথা বলতে গিয়েছিলেন। আসলে ব্যাপারটা তা নয়। আসলে তিনি ভালোভাবেই এবং বর্তমান পরিস্থিতিতে টেম্প মানে আমাদের ট্রাম্পের প্রেসিডেন্সিতে তিনি সব খবর নিয়ে এবং সব খবর রেখে দিয়েই তবে তিনি কথা বলতে গিয়েছিলেন মোহাম্মদ ইউনূসের সঙ্গে। কারণ গতকাল সন্ধেবেলায়, গতকাল বিকালের সন্ধেবেলায় এই আলোচনা দেখা সাক্ষাৎ হয়েছে তাদের মধ্যে। এখন ঠিক গতকাল মানে এগারো তারিখে কেন এই সাক্ষাৎকার? কারণ তেরো তারিখে মানে আগামীকাল, মানে এগারো তারিখে ঠিক দুদিনের মাথায় তেরো তারিখে ওয়াশিংটনে হোয়াইট হাউসে আলোচনা হবে সেখানে বৈঠকে বসছে নরেন্দ্র মোদী এবং ডোনাল্ড ট্রাম্প, এবং এই দুজনের আলোচনায় যে বাংলাদেশ বিষয় উঠে আসছেই সেটা পরিষ্কারভাবে বলেছি আজকের এর আগে এর আগের ভিডিওতে, যে কেন বাংলাদেশ সেখানে আলোচনার বিষয় হিসেবে উঠে আসছেই। এখন সেই আলোচনার আগে তেরো তারিখের আগে এগারো তারিখে ঢাকার সার্জ the affairs তিনি দেখা করতে গেছেন মোহাম্মদ ইউনূসের সঙ্গে। দুটোর মধ্যে একটা সম্পর্ক আছে। এটা শুধুমাত্র খবরের কাগজ পড়ে যেমন দুটো খবর পেয়ে জোগাড় করে নেওয়া যায়, ব্যাপারটা তা নয়। সুতরাং এখন এবং সেখানে যেসব কথাবার্তা হয়েছে তার যা খবর পাচ্ছি বিভিন্ন সূত্র থেকে, আবার বলি ওই বাংলাদেশের সংবাদপত্রের নয়, আজ বাংলাদেশের যে প্রথম আলো বিখ্যাত পত্রিকা, একদম প্রথম ধর শ্রেণীর পত্রিকা, শ্রেণী বলবো না, প্রথম স্থানের পত্রিকা প্রথম আলো, তাতে দেখা যাচ্ছে এই আলোচনাকে একেবারে গুরুত্বই দেওয়া হয়নি। বে যেন অনলাইন দেখলাম আমি প্রথম আলোর, সেখানে একদম ভেতরের দিকে একটা সামান্য ছোট খবর, কি খবর সেটা পরে আপনাদেরকে বলবো, এবং সেটা আগের আরও অন্যান্য খবরের কাগজেও ওই রকম প্রায় না থাকার মতো করে খবরটা উঠে এসছে। তাহলে আমাদের যে সৎ সূত্র থেকে যে খবরগুলো পেয়েছি সেই খবরগুলো আমরা আলোচনা করব। তবে তার আগে এই ওখানকার পত্রিকায় যে সমস্ত খবর বেরিয়েছে সেগুলো নিয়ে একটু ছোট্ট আলোচনা করব। এখন প্রশ্ন হচ্ছে যে কি বিষয় নিয়ে তাহলে আলোচনা হয়েছে ট্রেসি জ্যাকবসনের সঙ্গে ইউনূসের? ইউনূস বলছেন, এবং তারা বিভিন্ন জায়গায় সংবাদপত্রের দপ্তরে ওই প্রেস প্রধান উপদেষ্টার প্রেস সচিব হন আর তার পক্ষ থেকে গোয়েন্দা দপ্তর হন, যারাই হোক, বিভিন্ন খবরের কাগজের দপ্তরে কিংবা তাদের কাছে তারা ছোট্ট একটি প্রেস বার্তা পাঠিয়ে দিচ্ছে এবং তারা সমস্ত খবরের কাগজ তারা সেই খবরই ছেপে যাচ্ছে। মনে রাখতে হবে যে এই সরকার, এই সরকারের আমলে প্রেসেরও কিচ্ছু যে বলবার ক্ষমতা নেই, প্রেস যে যা দেখছে তা যে বলতে পারবে না এবং সরকারের বলা কথাগুলোকেই যে তাদের বলতে হবে, এই বিষয় নিয়ে এর আগে আমাদের যিনি ইয়ে আমাদের মানব জমিন পত্রিকার সম্পাদক, তিনি যথেষ্ট বিবৃতি দিয়েছেন। সে বিবৃতি বহুল প্রচারিত যে তাদের সব কথা বলার সাহস, ক্ষমতা বা অধিকার নেই, সরকার যা বলবে সেটা তাদের বলতে হবে। এই পরিপ্রেক্ষিতে গতকাল ট্রেসি জ্যাকবসনের সঙ্গে যে কথা হয়েছে সেটা ওই বিভিন্ন পত্রিকার যে বললাম না, তাদের ভেতরের দিকে, মানে প্রথম প্রথম হেডলাইন সেটা নয়, ভেতরের দিকে ছোট করে সেই খবর বলা হয়েছে এবং সরকার সরকারের যে বক্তব্য সেইটাই জানানো হয়েছে। সরকার বলেছে যে তারা এটা তাদের কাছে এই আলোচনা হয়েছে, আলোচনার মূল বিষয় ছিল যাতে বাংলাদেশের তাদের স্বার্থ সংশ্লিষ্ট ব্যাপার নিয়ে কথা বলতে, আদতেই ব্যাপারটা তা না। এগারো তারিখে এই মিটিংটা হয়েছে, তেরো তারিখে মোদি ট্রাম্পের বৈঠকে বাংলাদেশ নিয়ে সিদ্ধান্ত নেওয়ার পথে যে আলোচনাগুলো হবে সেই আলোচনার ব্যাক পেপার তৈরির একটা প্রকরণ হিসেবে এটাকে দেখতে হবে এই বৈঠকটি। এই বৈঠকে আমরা যা জানতে পারছি তাতে সরকারকে, বাংলাদেশ সরকারকে ট্রেসি জ্যাকবসনের বা আমেরিকার পক্ষ থেকে পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে যে এখানে কোনো রকমভাবে এক তো নির্বাচনের ব্যাপারে সবাইকে নিয়ে নির্বাচন করতে হবে, সেটা হবে inclusive, free, fair and inclusive নির্বাচন করতে হবে বাংলাদেশে, কেউ বাদ থাকবে না। সুতরাং যারা এখনও হইচই করছেন, বেশ কিছুদিন ধরে হইচই করছেন আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করতে হবে, প্রথমেই সেইটা কাটা গেল। অর্থাৎ এরপরে ইউনূসের ক্ষমতা হবে না, কিংবা বাংলাদেশের এই বিএনপি তারাও এখন আবার আওয়ামী লীগকে বাদ দিয়ে তারা নির্বাচন করতে চাইছে, কারণ তারা ভাবছে আওয়ামী লীগ থাকলে তাদের নির্বাচন করে তাদের সুবিধে হবে না। সুতরাং তারা চাইছে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করতে। আর জামাত তো বহুদিন আগের থেকে বলছে আওয়ামী লীগকে বাতিল করে দেওয়ার কথা, তারাই তো বলছে, এই সরকারটা তো জামাতের সরকার, সুতরাং তারা তো বলেই যাচ্ছে। সেই জন্যেই এখানটাতে আমাদের যে কালকে ট্রেসি জ্যাকবসন পরিষ্কার করে বলে দিয়ে দিয়েছেন আওয়ামী লীগকে বাদ দেওয়া চলবে না। আওয়ামী লীগকে নিয়েও তিনি আওয়ামী লীগ কথাটা বলেননি, তিনি বলছেন ইনক্লুসিভ। নিশ্চয়ই এটা ইনক্লুসিভ, কিন্তু এটা তাদের আলোচনার মধ্যে এসেছে যে ইনক্লুসিভ বলতে আওয়ামী লীগকে বোঝাচ্ছেন তিনি, এবং সেটা পরিষ্কার আলোচনার মধ্যে উঠেও এসেছে। দ্বিতীয়, সুতরাং আওয়ামী লীগের আওয়ামী লীগকে বাতিল করে যে নির্বাচন করার যে প্ল্যান, সে প্ল্যানটা ভোগে গেল। কিন্তু প্রশ্ন উঠেছে আওয়ামী লীগ এই বর্তমান পরিপ্রেক্ষিতে তারা এই নির্বাচনে অংশগ্রহণ করবে কি না। যদি যদি এই নির্বাচন তত্ত্বাবধান ব্যবস্থাপনার দায়িত্ব এই বর্তমান সরকারের থাকে, তারা অংশগ্রহণ করবে না, এবং সেটা তারা বলে দিয়েছেন। সুতরাং নির্বাচন করতে গেলে ইউনূস সরকারকে হটিয়ে নির্বাচন করতে হবে, নইলে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নেবে না। এটা পরিষ্কার হয়ে গেল। এবং আগামীকালকের বৈঠকে সুতরাং এই বিষয়টা নিয়ে আলোচনা হবে, আওয়ামী লীগকে নির্বাচনে অংশ দিতে নিতে গেলে তাহলে এই সরকারকে বাতিল করতে হবে, এই সরকারকে সরিয়ে দিয়ে অন্য ব্যবস্থা করতে হবে। সে ব্যবস্থা নানা রকম হতে পারে। আমি সকালেও বলেছি যে যদি হাসিনাকে নিয়ে যাওয়ার জন্য এখন অসুবিধা হয় তাহলে ওখানকার রাষ্ট্রপতি, এটা বাংলাদেশের সংবিধানে আছে যে রাষ্ট্রপতি তিনি ক্ষমতা গ্রহণ করে তিনি রাষ্ট্রপতির শাসন জারি করে, এমার্জেন্সি জারি করে তিনি নির্বাচন তার মধ্যে করে নিতে পারেন, রাষ্ট্রপতির সে ক্ষমতা আছে। এটা আমাকে বাংলাদেশের সংবিধান বিষয়ে বিশেষজ্ঞ একজন তিনি আমাকে বলেছেন কথাটা। এবার বলি, আওয়ামী লীগ তার মানে ইউনূসের চলে যাওয়ার পথটাও তৈরি হলো এই দাবির ফলে। এইবার কালকে প্রচণ্ডভাবে বাংলাদেশের সরকারকে এবং ইউনূসের ভূমিকাকে প্রচণ্ডভাবে সমালোচনা করেছেন ট্রেসি জ্যাকবসন। বত্রিশ নম্বর বাড়ি ভাঙা নিয়ে, বত্রিশ নম্বর ভাঙা নিয়ে অন্যত্র আওয়ামী লীগ নেতাদের সম্পত্তি তছরূপ করানোর, সম্পত্তি দখল করা নিয়ে, ধ্বংস করা নিয়ে এবং বিপ্লবের নামে যে ডাকাতি করা ছড়িয়ে পড়েছে, লুটের রাজত্ব চলছে বাংলাদেশে, সেই বিষয়ে কথা বলা হয়েছে। তিনি চাপ দিয়েছেন, এসব ব্যাপারে জানতে চাপ দিয়েছেন। কি অদ্ভুত দেখুন, এই যে আমাদের ইউনূস সাহেব, ইনি একটি যাকে বলে না বাংলাতে ঠান্ডা মাথার শয়তান, ইনি হচ্ছেন সেই। তিনি এক সময় ওই সময় বলছেন, তিনি যখনই বলছেন যে আমাদের আইন মেনে সবাইকে চলার কথা বলছেন, আইন মেনে কেউ না চললে আইন নিজেদের হাতে তুলে নিলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, সেই ব্যবস্থা নেওয়ার কথাগুলো বলছেন কখন কখন বলছেন? ঘটনা ঘটে যাওয়ার পরে পরে। আবার এই কথা যখন বলছেন তখন তিনি আবার বলছেন যে আওয়ামী লীগের যে অনেক কর্মীকে গ্রেপ্তার করা হয়েছে, আমরা শুনতে পাচ্ছি ডেভিল হান্ট নামে যেটা হয়েছে সেইটাতে ইতিমধ্যে আট হাজারের ওপরে মানুষ, অনেকে বলছেন দেশ দশ হাজারের মতো মানুষ তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, যারা নেতৃস্থানীয় তাদের অনেককে গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু এই কথাটা যখন বলছেন যে আইন মেনে চলতে হবে নইলে সরকার ব্যবস্থা নেবে, তখনই আবার বলছেন যে আওয়ামী লীগের যাদের গ্রেপ্তার করা হয়েছে তারা তো গ্রেপ্তার করা হয়েছে, যারা বাইরে আছে তারা এখন যদি আওয়ামী লীগের ছেড়ে যদি তার যে দলটা তিনি প্রতিষ্ঠা করতে যাচ্ছেন সেই দলে যোগ দিলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে না, তাদের গ্রেপ্তার করা হবে না। দেখুন কীরকম দু রকমের মানসিকতা এই লোকটার, দেখুন এই মানুষটা এই রকম মানসিকতার লোক, ঠান্ডা মাথার শয়তান, আমি এই জন্যই কথাটা বলেছি। এরপরে ট্রেসি জ্যাকবসন বলেছেন অবিলম্বে এসব বন্ধ করতে হবে।
এবং ডেভিল হান্ট ডেভিল হান্ট নিয়ে প্রচণ্ড সমালোচনা করা হয়েছে ইউনূস সরকারের। বলা হয়েছে এটা স্পষ্ট মানবাধিকার লঙ্ঘন। যারা ডাকাতি করতে যাচ্ছে তাদের না ধরে যাদের বাড়িতে ডাকাতি করা হচ্ছে সেইটা যারা আটকাচ্ছে তাদেরকে ধরে নিয়ে আসা এবং তারপরে বড় বড় কথা বলা মানবাধিকারের কথা। আবার তিনি বলছেন যে তাদেরকে এইভাবে সরকার প্রশাসন মিলে এই যে এদেরকে ধরে নিয়ে আসা হচ্ছে ডেভিল হান্টের নামে, সেই একই সময় ইউনূস আবার একটা কথা বলছেন, না না আমাদের দেশের মানুষ তো সবই, তারা যদি কেউ ভুল বুঝে থাকে, ভুল জেনে থাকে, তাদেরকে সেইভাবে আবার ঠিক করার একটা সুযোগ দিতে হবে। এই কথা বলছেন, আবার সেই সাথে সাথে বলছেন কেউ শয়তান নয়, সবাই আমার দেশবাসী। আবার এইটা বলে আবার সাথে সাথে ডেভিল হান্ট অপারেশন চালু করে দিয়ে দিয়েছে। কি বলবেন এটাকে? চূড়ান্ত রকমের ধান্দাবাজি, চূড়ান্ত রকমের। বাংলাদেশের বাংলাদেশের চলমান পরিস্থিতি নিয়ে এভাবে যুক্তরাষ্ট্রের সার্জ the affairs তিনি তো যেভাবে বলা দরকার সেইভাবেই বলেছেন ইউনূসকে, এবং ইউনূস কোনো কথারই স্পষ্টভাবে গ্রহণযোগ্য জবাব তিনি দিতে পারেননি, দিতে পারবেনও না, কারণ তিনি নিজেই হচ্ছেন এই সমস্ত পরিকল্পনার, এই যে ষড়যন্ত্রের অংশীদার তিনি। মনে রাখাই করাই যেতে পারে যে এরপরে এই পুরো রিপোর্টটি পুরো রিপোর্টটি ওয়াশিংটনে যথারীতি পাঠিয়ে দেওয়া হয়েছে জ্যাকবসনের পক্ষ থেকে। এখন প্রশ্ন হচ্ছে, এরপরে বলি, ইউনূস তারপরে থতমত খেয়ে যাওয়ার পরে অনেক পরে বলেছেন, আমরা যখন এসছিল অনেক পরে বলেছেন যে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা ভীষণ খারাপ এবং ইউএসএআইডির অধীনে যত কাজ চলছিল সে সমস্ত কাজ বন্ধ হয়ে গেছে, নানা রকম দিকে সমস্ত অসুবিধে হচ্ছে, সুতরাং আমেরিকা যেভাবে এর আগে সাহায্য দিয়ে যাচ্ছিল সেই সাহায্য দেওয়ার তিনি একটা প্রার্থনা করেছেন আমেরিকার কাছে। এর উত্তরে জ্যাকবসন বলেছেন, এই যে বন্ধ করা হয়েছে ইউএসএআইডির সমস্ত সাহায্য, এই বন্ধ করার কারণ এটা সারা পৃথিবীব্যাপী একটা যে একটা নিয়ম নীতি গ্রহণ করেছে আমেরিকা। আর আপনারা ইতিমধ্যে যাচ্ছেন এই ইউএসএআইডির মাধ্যমে এবং অন্যান্য আইআরআই এর মাধ্যমে সেখানে কিভাবে যে টাকা দিয়ে বাংলাদেশের শেখ হাসিনা সরকারকে বরখাস্ত করার মানে পতন ঘটানো হয়েছিল, এটা আপনারা জানেন সবাই। সুতরাং ইউএসএআইডি নিয়ে যুক্তরাষ্ট্রের প্রতিনিধি জ্যাকবসন পরিষ্কার বলে দিয়েছেন, এটা আমেরিকার সরকারের নীতিগত বিষয়, স্পেশালি বাংলাদেশেরকে নিয়ে নয়। কিন্তু বাংলাদেশকে নিয়ে না হলেও বাংলাদেশকে সামনে রেখেও কই এই ধরনের কথা অন্যান্য সারা দেশেই সমস্ত জায়গাতেই করা হয়েছে। যে সমস্ত দেশে এই সমস্ত ব্যাপার ওই ডিপ স্টেটের মাধ্যমে টাকা আসা, এই সবগুলো বন্ধ করে রেখেছে। তিন মাস পরে এগুলো রিভিউ হবে, রিভিউ হওয়ার পরে যে দেশগুলো পাওয়ার যোগ্য তাদেরকে টাকা দেয়া হবে, এইটা পরিষ্কার করে বলে দিয়ে দিয়েছে। অর্থাৎ নতুন করে কিছু পাওয়ার ব্যবস্থা নয়। এরই মধ্যে একটা মিথ্যে খবর, আমি পরিষ্কার বলবো, একটা মিথ্যে খবর প্রধান উপদেষ্টা হয়ে কি করে ডক্টর ইউনূস কাল দিলেন, এটা আমার মাথায় ঢোকে না। কি বলবেন মিথ্যে মিথ্যে কথা কোনটা? তিনি বলেছেন যে অন্য প্রকল্পগুলো সব বন্ধ হয়ে গেলে রোহিঙ্গাদের জন্য আমেরিকা তাদের সাহায্য, অর্থ সাহায্য চালু রেখেছে, ইউএসএ থেকে চালু আছে। একদম পরিষ্কার মিথ্যে কথা। এর আগে আমাদের ওই ইউনূসের যিনি প্রেস সচিব শফিকুল আলম, তিনি করেছিলেন কি, যখন ওই রোহিঙ্গাদের ব্যাপার ইউএসএ বন্ধ হওয়ার কথা হয়েছিল, তিনি বলেছিলেন ইউনূস সাহেব ট্রাম্পকে ধন্যবাদ জানিয়েছেন রোহিঙ্গাদের জন্যে অর্থ সাহায্য বরাদ্দ যেটা, অর্থ বরাদ্দ যেটা, সেটা অব্যাহত রাখা হয়েছে, চালু রেখেছেন, তার জন্য তিনি ধন্যবাদ জানিয়েছেন ট্রাম্পকে। একেবারেই মিথ্যে কথা। আজ অবধি ইউএসএদের আন্ডারে কোনো রকমভাবেই রোহিঙ্গাদের জন্যে কোনো অর্থ আসছে না। কালকে সেই মিটিংয়ে, কালকের মিটিংয়েও এই কথা ইউনূস যখন বলেছিলেন যে আমরা ধন্যবাদ জানাচ্ছি আমেরিকাকে, রোহিঙ্গাদের জন্য অর্থ সাহায্য তারা চালু রেখে দিয়েছেন, এবং আমার কাছে পরিষ্কার খবর আছে, সেই প্রেক্ষিতে জ্যাকবসন সাথে সাথেই বলেছেন আপনি যেটা বলছেন ওটা ভুল কথা, রোহিঙ্গাদের জন্য কোনো অর্থ সাহায্য চালু নেই, সমস্ত রকমের ইউএসএ থেকে সমস্ত রকমের সাহায্য সব দেশে বন্ধ করা হয়েছে। আপনাদেরকে যদি দশ লক্ষ রোহিঙ্গার জন্য টাকা দিতে হয়, তাহলে বারো লক্ষ আফগান উদ্বাস্তু আছে পাকিস্তানে, তাহলে তাদের জন্য টাকা পাঠাতে হয়। আফ্রিকার বহু দেশে এই অবস্থা আছে, তাদের জন্য টাকা পাঠাতে হয়। সুতরাং আপনি যেটা বলছেন ওটা ভুল কথা বলছেন, জেনে নেবেন।
এইভাবেই বলা হয়েছে। দেখুন, একটা দেশের প্রধান উপদেষ্টা জানেন না যে হাঁড়ির খবর, তিনি তো সারাদিন তার মাথা ঘামাচ্ছেন কি করে আওয়ামী লীগকে বন্ধ করা যাবে, হাসিনাকে ফেরত নিয়ে আসা যাবে। হাসিনাকে ফেরত আনা যাবে ঘন্টা ঘন্টা, হাসিনা আসবেন না, তাকে এইভাবে পাবেন না। তিনি যেদিন আসবেন সসম্মানে ফিরবেন এবং তিনি তার রাজনীতি নিয়ে ফিরবেন, কমান্ড নিয়ে ফিরবেন, লিখে রাখুন। এছাড়া কালকে বলেছে যে আইডিডিআরবি সেখানে নানা রকম যে ইনফেকশাস ডিজিজ নিয়ে সেখানে যে ইয়ে করা হয়, সবই পরীক্ষা করা হয় ইত্যাদি, সেই ব্যাপারটা জেনে সেখানে পাঁচ হাজার কর্মী কাজ করে, তাদের মধ্যে দু হাজার জনের চাকরি ইতিমধ্যে চলে গেছে, তাদেরকে নোটিশ দিয়ে দেওয়া আছে, বাকিদের টাকা দেওয়া যাবে না, কোথায় কী হবে জানা যাবে না। এবং ইউনূস এই এই পরিপ্রেক্ষিতে বলেছেন যে এই টাকাটা পাঠান, নইলে আমাদের দেশে মহামারী শুরু হয়ে যেতে পারে, কলেরা কলেরা মহামারী শুরু হয়ে যেতে পারে, সুতরাং টাকা পাঠাবার একটা অনুরোধ করেছেন কালকে। সব মিলিয়ে এই যে খবরগুলো আমাদের কাছে যে খবর থেকে আসছে সেগুলো কিন্তু সবই ওই সোশ্যাল মিডিয়া কিংবা অন্যভাবে অন্য দিক দিয়ে। এর মধ্যে সোশ্যাল মিডিয়াতে অনেকটা বড় খবর এই প্রসঙ্গে বিশ্বাসযোগ্য খবর এখানে দিয়েছেন তৃতীয় মাত্রা বলে একটি সোশ্যাল মিডিয়ায়, তাদের যিনি জিল্লুর রহমান, তিনি এইগুলো বলেছেন তার ওখানে। এবং এই জিল্লুর রহমান মনে রাখবেন শেখ হাসিনার চরম বিরোধী বলে পরিচিত যে সংবাদ জগতের মানুষরা যারা ছিলেন তাদের একজন। আজকে বোধহয় যেভাবে শেখ হাসিনাকে তিনি তার আমলে সমালোচনা করেছেন, তার চেয়েও বেশি সমালোচনা তিনি করছেন মোহাম্মদ ইউনূসকে, এই আমলের সরকারকে নিয়ে, ডেভিল হান্ট নিয়ে, একের পর এক সমস্ত বিষয় নিয়ে। সুতরাং ইউনূস তার খেলা কিন্তু প্রায় শেষ, শেষের মুখে এসে দাঁড়িয়েছেন। এখনও যদি বাঁচতে চান ভালোই ভালোই যে কোনো একটা আড়াল দিয়ে দেশ ছেড়ে পালালে তিনি বাঁচবেন, নইলে তার বাঁচার সম্ভাবনা কিন্তু নেই। আমরা সবাই তাকিয়ে থাকব আগামীকাল তেরোই ফেব্রুয়ারিতে আমাদের মোদি এবং ট্রাম্পের বৈঠকের দিকে। এবং আমি আগেই জানিয়েছি বাংলাদেশ সেই বৈঠকের একটা প্রধান সূচির মধ্যে আছে। আজকের এখনকার মতো আলোচনা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, ধন্যবাদ।